তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের সঙ্গে সফর সঙ্গী গুনগুন আর উর্মি আর গুঞ্জন। তো আজকে আমরা একটা মেলায় এসেছি। মেলায় যেরকম সব ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়া, সাজ পোশাকের জিনিস, বিভিন্ন রাইড সবই আছে। আর তোমরা দেখতে শুরু করে দিয়েছো already travel and entertainment channel, আর আমি তোমাদের সঙ্গে স্বপন। তো চলো ঘুরে দেখা যাক মেলার বিভিন্ন দিক। তো এন্ট্রান্স দিয়ে আমরা যখনই ঢুকলাম, প্রথমেই ছিল খাবারের কিছু দোকান। আর এখন আমরা যেটা দেখছি বারবার চোখ চলে যাচ্ছে সেটা হচ্ছে হ্যামার। এই রাইডটি কিন্তু বেশ দৃষ্টিনন্দন। এর আলোর ব্যবস্থা এবং ভেতরে যারা বসছেন, রাইডে যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ উল্টে যাচ্ছেন। নিশ্চয়ই দেখে পরে বুঝতে পারছো তোমরা। এছাড়াও আরও বাচ্চাদের বিভিন্ন রাইড রয়েছে, সেগুলোতেও কিছু কিছু মানুষ বাচ্চাদেরকে চাপানো হচ্ছে দেখছি, তারাও চাপছেন। আর বারবার যেখানে চোখ চলে যাচ্ছে সেটি কিন্তু হচ্ছে এই হ্যামার রাইডটি। এটা ঘুরছে আর বেশ যথেষ্ট উঁচু। এছাড়া আরও বিভিন্ন ধরনের রাইডগুলো রয়েছে যেগুলোতে কিন্তু চাপা যায়, অনেক মানুষই তাতে চাপছেন। তবে সাহস থাকতে হবে, সক্ষম থাকতে হবে। তো বাচ্চাদেরকে নিয়ে সচরাচর যে ছোট ট্রেন যেগুলো চলে সেগুলোতেই আমি চাপলাম, বাচ্চাদেরকে নিয়ে পরে যেহেতু ছিলাম। তারপর বিভিন্ন জায়গা আরও ঘুরেছি, যেমন স্টলগুলো দেখা যাচ্ছে, কোথাও আচার কি নেই আর কি, সব কিছু এখানে আছে, পাঁপড়, আচার সব কিছু, যে কোনো ধরনের জিনিস কিনতে চাইলে এখানে পাওয়া যাবে। অনেকদিন পর খাজা দেখছি, গজা দেখছি, এগুলো সবই রয়েছে। আর চপ, আইসক্রিম, রোল করা যে আইসক্রিম সেগুলোও এখানে আছে। এখানটাতে কোল্ড ড্রিঙ্কস দেখতে পাচ্ছি, সোডা ওয়াটার বিভিন্ন ধরনের আছে, সেগুলো খাওয়া হচ্ছে, মানুষ খাচ্ছেন সেগুলো। আসলে দীর্ঘদিন প্যান্ডামিকের পর এই মেলাগুলো আবার নতুন করে বসছে, সেখানে মানুষ আসছেন, বিভিন্ন ধরনের গৃহস্থালির যে জিনিস সেগুলো এখানে বিক্রি হচ্ছে। প্রতি জায়গাতেই কম বেশি ভিড় রয়েছে।
বেশ দেখার মতো। আর এটা হচ্ছে থ্রি সিক্সটি, এখন যেটা ট্রেন্ড হচ্ছে, এখানে ক্যামেরা লাগিয়ে দেওয়া হবে আর সেটাতে ঘুরতে থাকবে, মাঝখানে তুমি দাঁড়িয়ে থাকো, তোমার ছবি উঠতে থাকবে থ্রি সিক্সটি ডিগ্রিতে। এছাড়া বাচ্চাদের জন্য শুটিং প্র্যাকটিস, এয়ার গান দিয়ে পরে বেলুন ফাটানো, সেসব তো রয়েছে। তো দেখা যাক গুনগুন কীরকম বেলুন ফাটাতে পারে।
কোনটাকে মারলি? এবারে কোনটা? আর তুই রেডি মার। ইয়েস, হয়ে গেল, হয়ে গেল তো, আরেকটা আছে।
তুলনামূলকভাবে এই টয় ট্রেন রাইডটা কিন্তু অনেকটাই বেশি নিরাপদ অন্যান্যগুলোর থেকে, যেগুলো কিন্তু আরও বেশি বিপজ্জনক বলে আমার মনে হয়েছে। আর এটাও যে কতটা নিরাপদ সে বিষয়ে সন্দেহ আছে, কিন্তু তুলনামূলকভাবে জীবন সংশয় হবার সম্ভাবনাটা কম। তো ঠিক আছে, চলো ঘুরে দেখি আর মজা নিই।
মা ওদিকে মা, কোন দিকে? এবার পিছনে টাটা করে দাও।